আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি রয়েছি ঢাকুরিয়া কালীবাড়িতে। তো চলো মন্দিরের ভেতর প্রবেশ করা যাক, আর সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে।
ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। তো বন্ধুরা, আজকে মা কালীর নাম নিয়ে কিন্তু এই ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভাল লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, তোমাদেরকে আমি সবার আগে বলে দিই তোমরা কি করে আসবে এই মন্দিরে। তো এটি হলো ঢাকুরিয়া কালীবাড়ি। এটি কিন্তু দক্ষিণ কলকাতায় ঢাকুরিয়া অঞ্চলেই অবস্থিত। তো সবার আগে বলে দিই, তোমরা হচ্ছে গিয়ে যেটা সব থেকে কাছে রাস্তা হবে, তোমরা যদি শিয়ালদা হয়ে আসো তাহলে শিয়ালদা হয়ে তোমাদেরকে সাউথের লাইনে আসতে হবে। অর্থাৎ তোমরা Baruipur local, Sonarpur local, Canning local যে কোনো কিছু এরকম ধরে কিন্তু চলে আসতে পারবে খুবই সহজে। তো তোমাদের নামতে হবে ঢাকুরিয়া স্টেশনে। তো ঢাকুরিয়া স্টেশনে তোমরা যদি দু নম্বরে নামো শিয়ালদা থেকে আসলে, তাহলে তোমাদেরকে আসতে হবে ব্রিজ পার হয়ে এক নম্বরে। তো এক নম্বরে এসেই কিন্তু সেখান থেকে তোমরা গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে। মাত্র ছ মিনিটের হাঁটা পথ এক নম্বর স্টেশন থেকে। তোমরা যে কাউকে যদি ফোনে গুগল ম্যাপে না সার্চ করে যে কাউকে জিজ্ঞেস করবে, যে কেউই দেখিয়ে দেবে। খুবই সোজা আর খুবই কাছে। আর সত্যি বলতে এতদিন যে ধরো মানে এই মন্দিরটা এখানে রয়েছে আমি জানতামই না, কারণ যেহেতু স্টেশন ঢাকুরিয়া স্টেশনে আমার অত আসা হয় না, ওই কারণে আমি খোঁজও পাইনি। তো এখানে যে এত সুন্দর একটা কালী মন্দির আছে সত্যি আমার জানা ছিল না। তো খুবই জাগ্রত কিন্তু এইখানে এই মা কালী। তো এখানে কিন্তু আমি যখন গেছিলাম, আমি গেছিলাম শনিবার দিনকে, সেদিনকে গিয়ে দেখি অনেক লোক এসছে। তারপর তোমরা যদি একবার মন্দিরের ভেতর প্রবেশ করো, তোমাদের কিন্তু মনেই হবে না যে তোমরা মানে কোনো কালী মন্দিরে বা কোথাও ধরো বাইরে রয়েছো, কারণ ওখানে সব রকম দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে। রাধাকৃষ্ণর মন্দির রয়েছে, তারপর মা মাঝখানে মা কালীর মন্দির রয়েছে। সবার আগে পড়বে জগন্নাথ দেবের মন্দির, তারপর মা তারপর মহাদেবের মন্দির, তারপর মা কালীর মন্দির, তারপর রাধাকৃষ্ণর মন্দির, তারপর রাম সীতা আছে, তারপর অন্নপূর্ণা আছে। তো এখানে কিন্তু সব রকম দেবদেবীর মন্দির কিন্তু রয়েছে। তোমরা এখানে একদিন আসতেই পারো একটু হাতে সময় নিয়ে, খুবই সুন্দর। আর একটা বড় নাট মন্দির রয়েছে, আর সর্বক্ষণ কিন্তু সেখানে ফ্যান লাইট সবই চলছে। তোমরা এসে একটু বসতে পারবে, বিশ্রাম নিতে পারবে। খুবই ভালো ব্যবস্থা, খুবই সুন্দর মার্বেল দিয়ে চারিদিকটা বাঁধানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এখন দেখো আমি দাঁড়িয়ে রয়েছি অন্নপূর্ণা মন্দিরের সামনে। তো একই জায়গাতেই কিন্তু সমস্ত দেবদেবীর মূর্তি আলাদা আলাদা ভাগ করে এখানে রাখা রয়েছে। আর এখানে কিন্তু সকাল সন্ধ্যা দুপুর কখন কি পুজো হয় না হয় সমস্ত কিছুই কিন্তু তোমরা ভিডিওতে যে আমি দিয়ে দিয়েছি, ব্যানারের ভিডিওতে আমি তুলে নিয়েছি, তো সেখানটা তোমরা কিন্তু পজ করে স্ক্রিনশট নিয়ে তুলে নিতেই পারো।
আর সত্যি বলতে গেলে মায়ের দেখো একটা অপরূপ লীলা, কারণ আমি পৌঁছেছিলাম ছটা পঁচিশে সেই মন্দিরে, আর সাড়ে ছটা থেকেই কিন্তু আরতি শুরু হয়েছিল। তো এখানে দেখো আমি কিন্তু কিছুটা আরতির ক্লিপ তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখাতে পাচ্ছি। কত যে সুন্দর লাগছে, মনটা সত্যি সেনকে ভরে গেছিলো সেই মন্দিরে গিয়ে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। রাধে রাধে।
মা আমার সাধ না মিটিল।